আপনারা কিন্তু সবাই কিন্তু এই অ্যাপটা আপনাদের ফোনে কিন্তু দেখেছেন কোনো একবার হলেও, কিন্তু আপনারা কি জানেন যে এই অ্যাপটার থেকে কী কাজ হতে পারে? আমরা কিন্তু কম বেশি কিন্তু সবাই জানি যে এই অ্যাপ থেকে এই কাজটা হতে পারে, কিন্তু এখনও আপনারা এখনও শিওরভাবে জানেন না যে পুরোপুরি এমন যে এই অ্যাপটা থাকার উদ্দেশ্য কি, এই অ্যাপে এমন কি কি কাজ হতে পারে। তো এই অ্যাপটার নাম হচ্ছে Google drive. আর এই অ্যাপে আপনি আপনার পার্সোনাল যে কোনো ফটো, ভিডিও বা যে কোনো ফাইল টাইল হোক কি কোনো অ্যাপ, মুভি, যাই কিছু হোক না কেন, এখানে কিন্তু একদম কিন্তু সিকিউরিটি হিসেবে কিন্তু এখানে আপনি রাখতে পারেন। তো কীভাবে আপনি এখানে সেভ করবেন, কীভাবে সেগুলো ডিলিট হয়ে গেলে রিকভারি কীভাবে করবেন, আপনার এখানে পার্সোনাল যদি কোনো কিছু থাকে সেগুলো কিন্তু আপনি এখানে রাখতে পারেন, এখানে একদম সেফ। আর যে ড্রাইভে রাখার পরে কিন্তু সেগুলো কিন্তু আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না, এমনকি যে গুগল কোম্পানির লোক তারাও কিন্তু এগুলো কিন্তু দেখতে পারে না। তো তার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি যে এখানে আপনি কি কি রাখতে পারেন, এই অ্যাপ থেকে আপনি কীভাবে কি ব্যবহার করতে পারেন। তো অল টোটাল আজকে আমি সেটিংগুলো সব কিছু বলবো, তো ভিডিওটা পুরোপুরি দেখুন। চলুন ভিডিওটা আমরা এবার শুরু করি। তো আমি কিন্তু আমার স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি। অন করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে গুগল ড্রাইভটা আছে, এই হলো ড্রাইভ আমাদের। তো এটা কিন্তু আপনার ফোনে যদি না থাকে, এখন নতুন অ্যান্ড্রয়েড 13 ভার্সন আসার পর অনেক ফোনে এই অ্যাপটি নেই, যেমন আমার ফোনে ছিল না, কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি প্লে স্টোর থেকে। এখন এই অ্যাপটা আমরা এখন ওপেন করব। ওপেন করার পরে একটা কথা বলে রাখি, বর্তমান সময়ে কিন্তু আমরা সবাই কম বেশি ফোন ইউজ করি, কিন্তু আমাদের অনেক পার্সোনাল কিন্তু মানে পার্সোনাল ফটো হোক, ভিডিও হোক কি যা হোক সব কিছু কিন্তু আমাদের থাকে। তো সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখান থেকে কীভাবে দেখবেন। তো চলুন শুরু করা যাক। এবার আমরা যেই দেখুন যে এখানে কিন্তু আমি যাদের সাথে কল করি না কেন, এখানে কিন্তু আমাদের কিন্তু সমস্ত যে কল রেকর্ডিংগুলো আছে সব কিন্তু আমি কিন্তু এখানে রেখে দিয়েছি। তো এখানে কিন্তু 15 জিবি পর্যন্ত আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন যে 15 জিবি আছে এই যে এখানে, তার মধ্যে আমাদের 8.32 জিবি কিন্তু ফুল হয়ে গেছে, আর বাকি আছে 50% বাকি আছে আমাদের। তো এখান থেকে গেট মোর স্টোর ক্লিক করলে আপনি এখানে কিন্তু দেখতে পারবেন যে আপনার প্রাইসটা, যে আপনি যদি এক্সট্রা এখানে আছে যে 100 জিবি মেমোরি যদি আপনি নিতে চান, তার জন্য আপনাকে দিতে হবে 390 টাকা। তো এখানে এমন ধরনের অনেক অফার আছে, এই জায়গায় 2 B আছে। তো এগুলো আপনি চাইলে এখান থেকে এক্সট্রা মেমোরি নিতে পারেন। কিন্তু এখানে যে আপনি ফটো ভিডিও যদি চান যে সেভ করবেন, তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। এই যে অপশানটি আছে এখানে নিচে, এখানে ক্লিক করার পর এখানে ফোল্ডারে গিয়ে যে কোনো একটি নাম দিতে পারেন এখানে।
তো আমি এখন একটা নাম দেব ফোল্ডারের নাম দেওয়ার পরে ধরুন এটা হলো আমার ফোল্ডার, এখানে আমি চলে যাব। চলে আসার পরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপলোড যে কোনো কিছু আপনি ফাইল থেকে এখান থেকে আপলোড দিতে পারবেন এখান থেকে। তো এখানে ফাইলে আসার পরে এখানে কিন্তু যে কোনো কিছু আপনি ওখানে শেয়ার করতে পারেন। তো এখানে এভাবে এখানে রাখতে পারেন আপনার ফটো, ভিডিও যাই হোক, এখানে ক্যামেরা ট্যামেরা সব স্ক্যান, গুগল ডকুমেন্টস সব কিছু এখানে পেয়ে যাবেন আর কি। এখানে কিন্তু আপনার পুরোপুরি সেফ থাকবে। আর নেক্সট হচ্ছে এখানে শেয়ার যেগুলো হলো শেয়ার করার জিনিস যেগুলো আপনি এখান থেকে শেয়ার করবেন সব সমস্ত কিছু এখানে চলে আসবে। এখানে যদি কোনো ভিডিও কিংবা কোনো কিছু এক্সট্রা দিয়ে থাকে, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার গার্লফ্রেন্ডের একটা কল রেকর্ডিং কিন্তু আমি এখানে সেভ করে রেখে স্টার দিয়েছি, তার জন্য কিন্তু এটা এখানে আছে। তেমনভাবে আপনিও কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস এখানে রাখতে পারেন। আর এখান থেকে কোনোদিনও ডিলিট হবে না যতক্ষণ না আপনি নিজে ডিলিট করবেন না। এবার আর হচ্ছে যে যদি ডিলিট করে দেন কোনো এক সময় ভুল করে যদি ডিলিটও হয়ে যায়, তবুও কোনো ভয় পাওয়ার কিছু নেই। আপনি এখানে চলে আসবেন, আসার পরে এখানে যে অপশানটি আছে এখানে চলে আসবেন, আসার পরে এখানে কিন্তু আপনার ডিলিট ফাইলটি কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি। আর যদি এখান থেকে যদি ডিলিট করে দেন আপনি, তাহলে আমরা নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবে রিকভারি কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। আপনার ডিলিট করা ফাইল আমরা রিকভারি কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দেবো। কিন্তু আমাদের যে এই ভিডিওটার নিচে ডিসক্রিপশানে আমাদের একটা লিঙ্ক দিয়ে দেবো যে কীভাবে আপনি ড্রাইভের ভিডিও রিকভারি করবেন। তো তার জন্যই এখানে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে কিন্তু এখানে অনেক আমাদের মুভি আছে, ফেসবুক মানে কি বলবো আর অনেক কিছু এখান থেকে পেয়ে যাবেন। এখানে যদি এই কর্নারে আমাদের যে ফটোটা আছে এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের কিন্তু এখানে আরও অনেক অ্যাকাউন্ট পেয়ে যাবে। তো সেগুলো আমি যাবো না, ওখানে আমার পার্সোনাল কিছু জিনিস আছে। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবো, আবার ক্লিক করার পরে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার কিন্তু এখান থেকে অনেক কিছু পেয়ে যাবেন, যে ডকুমেন্টসগুলো আছে, ভিডিও অল টোটাল সবগুলো যেগুলো রিসেন্ট করা হয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি এখান থেকে। নেক্সট হচ্ছে যে অফলাইন, এটা কিসের জন্য আমিও জানি না সঠিক, এটা হলো ডিলিটের জন্য। এবার এটা হচ্ছে যে ব্রেকআপ করার জন্য, আপনার যদি নতুন করে যদি কোনো ব্রেকআপ করতে চান তো সেটা আপনি এখান থেকে করতে পারেন। কল হিস্ট্রি, ড্রাইভ সেটিং সমস্ত কিছু এখান থেকে আমাদের যে অ্যাপগুলো আছে সেগুলো ব্রেকআপ হয়ে যাবে এখান থেকে আর কি। তো ব্যাকআপ হওয়ার পর এখানে হেল্প ফেসবুক পেয়ে যাবেন, এখানে সেটিং পেয়ে যাবেন। সেটিংয়েও অনেক অপশান আছে এখান থেকে, তো সেগুলো করতে পারেন আপনি। এখান থেকে ব্যাকআপ রেজিস্টার এখানে এটা করতে পারেন, সব কিছু এখানে কী বলবো, সমস্ত কিছু সেটিং আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এইটুখানি। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যে আপনি আপনার ড্রাইভের যে কোনো ভিডিও ডিলিট হয়ে গেলে আপনি কীভাবে রিকভারি করতে পারবেন, সেসব বিষয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর ঘন্টিতে, আর যদি ফেসবুক থেকে হয়ে থাকেন তাহলে আমাদের ফলো করে দেবেন। নিচে আপনার কেমন ধরনের কোন ধরনের ভিডিও পছন্দ সেটিকে আপনি আমাদের কাছে কমেন্ট করে দেবেন, আমরা সেটা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই, ভালো থাকবেন।